হযরতে আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গালি দেওয়া যাবে কিনা আপনি একটু মনে রাখেন। আপনি কেন হযরত আমিরে মুয়াবিয়াকে গালি দিবেন? উনি আপনার কি ক্ষতি করেছে? অবশ্যই আপনাকে মনে রাখতে হবে, হযরতে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আন তিনি একজন সাহাবী। সাহাবী হচ্ছেন তিনি যিনি রাসূল করিমকে দেখেছেন ঈমানের সাথে এবং ঈমানের সাথে ইন্তেকাল করেছেন। ইতিহাস এবং তারিখের কিতাবে প্রমাণ মিলে মুয়াবিয়া তিনি হচ্ছেন সাহাবী। তিনি কাতেব ওহী ছিলেন। কাতেবে ওহী মানে আপনি বুঝেন? কাতেবে ওহী মানে হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে যে ওহী নাজিল হতো, কোরআন নাজিল হতো, তিনি সেটা লিপিবদ্ধ করতেন। এবং নবীজি অনেক গুরুত্বপূর্ণ চিঠি হযরতে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দিয়ে লিখাতেন। হযরতে মুয়াবিয়াকে কশিন কালেও গালি দেওয়া যাবে না, কারণ তিনি হচ্ছেন সাহাবী। সাহাবীকে গালি দেওয়া স্পষ্ট হারাম, কারণ তিনাদের ব্যাপারে আল্লাহ তাআলা কোরআনুল কারীমে ওনাদেরকে সনদ দিয়েছেন, ওনাদের প্রতি আল্লাহ রাজি। যেমনটি আমি আপনাদের সামনে কোরআনুল কারীমের সূরা বাইয়িনার একটি আয়াতে কারিমা কোট করতে চাই। আল্লাহ তাআলা স্পষ্ট ভাষায় বলে দিয়েছেন, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন যালিকা লিমান খাশিয়া রাব্বা। তারা আল্লাহর উপরে রাজি, আল্লাহ তাদের উপরে রাজি। কেন রাজি? কারণ তারা সব সময় আল্লাহকে ভয় করে। আপনাকে স্পষ্ট ভাষায় মনে রাখতে হবে, হযরতে মুয়াবিয়া তিনি সাহাবী, সাহাবীর সমালোচনা করা যাবে না। ফতুয়ার কিতাব, তারিখের কিতাব, হাদিসের কিতাব, বিভিন্ন কিতাব গবেষণা করে আমি স্পষ্ট ভাষায় একটি ফতুয়া আজকে পেয়েছি, সাহাবীদেরকে সম্মান করা এটি হচ্ছে উম্মতের উপরে ফরজ। তিনি নবীজির একেবারে নিকটবর্তী একজন সাহাবী ছিলেন। নবীজি নবীজির নুরানি জবান মোবারকে বলেছে, উম্মত শোনো, মান সাব্বা আসহাবি ফাআলাইহি লানাতুল্লাহি ওয়াল মালাইকাতি ওয়ান নাসি আজমাইন। যারা আমার সাহাবীদেরকে গালি দেয় তাদের উপরে আল্লাহ লানত, ফেরেশতার লানত, সমস্ত মানুষের লানত। আপনি কি হযরতে মুয়াবিয়াকে গালি দিয়ে আল্লাহর লানত, নবীর লানত, ফেরেশতার লানত, সমস্ত মানুষের লানতের অংশীদারি হবেন? না, এটা কখনো করা যাবে না। অবশ্যই হযরতে আমির মুয়াবিয়া তিনি সাহাবী ছিলেন, তিনি কাতিবে ওহী ছিলেন, তিনি ইসলামের একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি ছিলেন। এটি চূড়ান্ত কথা, আহলে সুন্নাত ওয়াল জামাতের এটি হচ্ছে।